من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وسلم أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। বর্তমান এই গরম আবহাওয়ার ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলা যদি আপনার এবং আমার উপরে দয়া এবং মায়া না করতেন, তাহলে অন্যান্য দুই একজন মানুষের মতন অসুস্থ হয়ে বিছানায় থাকারও সম্ভাবনা ছিল। তো কিসের কারণে আমরা সুস্থ হয়ে মাহফিলের মজলিসে আসতে পেরেছি? একমাত্র আল্লাহ তাআলার দয়া এবং মায়া, একমাত্র আল্লাহ তাআলার দয়া এবং মায়া। তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া এবং মায়া করেছেন কোনো এক ভালো কাজের বিনিময়ে। তো নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় যে নিয়ামতগুলো, এর ভিতরে অন্যতম একটি হলো সুস্থতার নিয়ামত। তো এই জন্য আমরা সুস্থতার নিয়ামত আদায়ের উদ্দেশ্যে একবার বলি আলহামদুলিল্লাহ। হাদিসের ভিতরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউ বাইনাল মিজানি ওয়া তামলাউ বাইনাস সামাই ওয়াল আরদ। যখন আমার উম্মতের ভিতরে কেউ শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে একবার সুবহানাল্লাহ কিংবা একবার আলহামদুলিল্লাহ পাঠ করেন, তো সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ নেকির দ্বারা জমিন এবং আসমানের ভিতরে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলিকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। তো এই নেকির দ্বারা কি হবে? দেখেন, 1 কেজি লোহা এবং 1 কেজি তুলা, 1 কেজি লোহার ওজন এক, তুলার ওজন এবং লোহার ওজন কি এক, কিন্তু পরিমাণ যদি দেখা হয় 1 কেজি লোহা হয় হাতের মুঠোয়, কিন্তু 1 কেজি তুলা আপনি হাতের মুঠোয় নিতে পারবেন? তো হাদিসের ভিতরে ব্যাখ্যায় বলা হয় যে কেয়ামতের ময়দানে আপনার এবং আমার আমল নামায় যদি নেকের পাল্লা হালকা হয় এবং গুনাহের পাল্লা ভারী হয়, তো এবং আপনার আমার আমল নামায় যদি শুকরিয়া আদায়ের নেকি থেকে থাকে, তাহলে আপনার আমার আমল নামা নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এবার আমরা দেখি কোরআনের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটাকে ফরজ করে দেওয়া হয়েছে। এটাকে কি করা হয়েছে? ফরজ করে দেওয়া হয়েছে যে তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি আদায় করো তাহলে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার নিয়ামতকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। দেখেন, পাল্টা আরেকটা অপশন রাখা হয়েছে, যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে নিয়ামত তো বাড়িয়ে দিবই না, বরং যেই নিয়ামত দিয়েছি ওই নিয়ামতটাও তোমার কাছ থেকে ছিনিয়ে নেব। আমল না করে উপায় আছে? যদি বলি যে না, আমি নিয়ামত পেয়েছি, সুস্থতার নিয়ামত পেয়েছি। এক লোকের কথা শুনলাম যে বাজারে নামাজ হইতেছে, ইস্তিসকার নামাজ, তো বৃষ্টি যদি চরদুয়ানিতে হয় তাহলে তো আমিও পাবো, তো গিয়ে কি করব? তো আল্লাহ তাআলা তাদেরকে সহি বুঝ দান করুক। দেখেন, নিয়ামতের শুকরিয়া আদায় করতেই হবে। যদি আদায় না করি তাহলে আমার নিয়ামতকে ছিনিয়ে নেওয়া হবে, নতুন কোনো নিয়ামত দেয়া হবে না, বরং যে নিয়ামতটা আল্লাহ দিয়েছেন ওই নিয়ামতটাও কি করবেন? ছিনিয়ে নেবেন। এখন বিনিময় কিছু একটা আপনাকে আমাকে দিবে কিনা, এখানে জানিয়ে দেওয়া হয়েছে ইন্না আযাবি লাশাদীদ, যে যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে নতুন করে নিয়ামত দিবই না, যে নিয়ামত দিয়েছি ওই নিয়ামতটা তোমার কাছ থেকে ছিনিয়ে নিব, আর বিনিময়ে কিয়ামতের দিন আমি তোমাকে দিব কঠিন শাস্তি। ইন্না আযাবি লাশাদীদ। এখন এই নিয়ামতের শুকরিয়া, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, বড় বড় যে আল্লাহ নবী আছেন যাদের মর্যাদা অনেক বেশি, তাদের ভিতর অন্যতম একজন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি পৃথিবীর শাসকদের ভিতরে, বাদশাহদের ভিতরে বড় একজন বাদশাহ ছিলেন। সুবহানাল্লাহ। তো নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার আদেশে ভ্রমণ করতেছেন, অনেক লম্বা ইতিহাস, তো তখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ভ্রমণটা হঠাৎ থেমে গেল এবং সাথে সাথে কানে একটা আওয়াজ আসলো নিচ থেকে। তখন দেখলেন নিচে কৃষক কৃষি কাজ করতেছে। তো তার মঞ্চকে, স্টেজকে তিনি আদেশ করলেন, যাও ওই মুরব্বীর কাছে যাও। তো যাওয়ার পরে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্যান্ডেল থেকে নেমে ওই মুরব্বীর কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, হে মুরব্বী, আপনি এমন কি বললেন, এমন কি আমল করলেন যে আমলের কারণে আমার এত বড় রাজপ্রাসাদের মঞ্চ থেমে গেল, ভ্রমণ থেমে গেল? তো মুরব্বী বললেন, আমি ক্ষেতের ভিতরে কাজ করতেছি, হঠাৎ আমার মাথায় একটু ছায়া পড়লো, আমি উপরের দিকে তাকিয়ে দেখলাম একটা মঞ্চ ভ্রমণ করতেছে। তা আমি বললাম, আল্লাহ তাআলার কুদরত কত বড়, আল্লাহ তাআলার ক্ষমতা কত বড়, যে আল্লাহ তাআলা কাঠের তৈরি একটা মঞ্চকে এর ভিতরে অনেক মানুষ নিয়ে ভ্রমণ করাইতেছেন বাতাসে। এই জন্য আমি শুকরিয়া আদায় করলাম, সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করলাম।
তো নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, হে মুরব্বী, আমি দীর্ঘ এত বছর পর বসে আমি একটা মঞ্চ বানাইলাম, আল্লাহ তাআলার আদেশে ভ্রমণ করব, তো এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে যে নেকি দান করবে তার চেয়েও বেশি নেকি আপনার আমলনামায় অলরেডি জমা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র কিসের কারণে? যে একবার বলছেন সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত কত বড়, আল্লাহর প্রশংসা করলেন, যে আল্লাহ তাআলা আমাকে বানাইলেন, ওই আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বানাইলেন। তো কাঠ যে জিনিসটা ওজন উপর থেকে ছেড়ে দিলে নিচের দিকে যায়, বেশি থাকে না, ওই কাঠ দ্বারা ভ্রমণ করাইলেন। তো সর্বোপরি আমাদেরকে আমাদের নিয়তকে সহি করতে হবে। কি সহি করতে হবে? নিয়তকে সহি করতে হবে। আমি ছোট পরিমাণে কোনো একটা কাজ করলাম, হোক রাস্তা দিয়ে হাঁটলাম, একজনকে সালাম দিলাম, একজনকে সালাম দিলাম। এখন সালাম দেওয়ার উদ্দেশ্য কি? হ্যাঁ, আমি হুজুর হইলাম, এখন যদি আমি সালাম না দেই তাহলে কেমন হয় বিষয়টা? তাহলে সালাম দিলাম, উনি জবাব দিলে উনি তো নেকি পাইছেন নাকি? আমি নেকি পাইছি? কারণ আমার মনের ভিতরে তো আমার নিয়ত ঠিক নেই। তো আমি যদি দেখেন, এই আপনি একটা মসজিদে ফ্যান দান করলেন, আপনি নিয়ত করলেন কি, এই ফ্যানের দ্বারা আমার নামটা সবাই জানবে, তাহলে ওই ফ্যানের বাতাস যত মানুষ খাবে তাদের শরীর ঠান্ডা হবে না নাকি? সবার শরীর তো ঠান্ডা হবে। আপনি কি নেকি পাইতেছেন? সমস্যাটা কোথায়? নিয়তে। আপনি মসজিদে টাইলস দান করলেন, ওই টাইলসে যারা নামাজ পড়বে তাদের নামাজ হবে না? এখন আপনি যদি নিয়ত করেন আমি এই টাইলস দুইটা তিনটে দান করলাম কেন? এই টাইলসে নামাজ পড়বে এবং মানুষ দেখবে অমুকে টাইলস দিয়েছে, এই টাইলসে নামাজ পড়তেছে। আচ্ছা, ওই টাইলসে নামাজ পড়লো, ওই নামাজ হবে না? হবে, কিন্তু আমি নেকি পাইতেছি? কেন পাই নাই? এই জন্য আপনার এবং আমার নিয়তকে সহি করতে হবে, আপনার এবং আমার নিয়তকে সহি করতে হবে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, তাদের সাথে এক নারীও, এক মহিলা সাহাবাও তিনিও হিজরত করলেন। তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনার ভিতরে চলে গেলেন, মদিনায় গিয়ে জানিয়ে দিলেন সকলের হিজরত কবুল হয়েছে, শুধুমাত্র একজন লোকের হিজরত কবুল হয় নাই। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এত কষ্ট করে হিজরত করলাম, দিনের পর দিন খেয়ে না খেয়ে হাঁটতে হাঁটতে হিজরত করলাম, কাফেরদের জন্য লুকিয়ে লুকিয়ে হিজরত করলাম, কত কষ্ট করে দিনের জন্য ত্যাগ করে আত্মীয় স্বজন, বাড়ি গাড়ি, সহায় সম্পত্তি সব কিছু ছেড়ে আমরা হিজরত করলাম। কিন্তু এর ভিতরে এমন কোন দুর্ভাগা আছে, কে আছে যার হিজরত কবুল হয় নাই? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তোমরা হিজরত করেছো একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য, কিন্তু তোমাদের ভিতরে এমন একজন লোক আছে যে হিজরত আল্লাহর এবং আল্লাহর নবীর জন্য করে না, যে হিজরত করেছে অন্য এক পুরুষের ভালোবাসায়। তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এত কষ্ট করে হিজরত করলা, সকলের হিজরত কবুল হয়েছে, শুধুমাত্র তোমাদের হিজরতটা একমাত্র আল্লাহর আদেশে হয়েছে এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজি খুশির জন্য হয়েছে। কিন্তু ওই দুর্ভাগা হিজরত করেছে এমন একজন পুরুষকে ভালোবেসেছে যে পুরুষ আল্লাহর রাজি খুশির জন্য মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেছেন। এখন ওই মহিলা যদি মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত না করেন, তাহলে ওই পুরুষের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাবে, ওই পর পুরুষকে আর দেখতে পারবে না। এই জন্য দিনের পর দিন খেয়ে না খেয়ে আল্লাহর রাজি খুশির জন্য না হয়ে একজন পর পুরুষের জন্য ভালোবাসার জন্য হিজরত করেছে, তার হিজরত কবুল হয় নাই। এখন দেখেন, সবাই মক্কা থেকে মদিনায় গিয়েছেন আত্মীয় স্বজন ছেড়ে নাকি? সবাই ছাড়ছে না? না ওই মহিলা ছাড়ে নাই? ওই মহিলাও কি ছাড়ছেন, কিন্তু হিজরত কবুল হয় নাই। জায়গা জমি বাড়ি গাড়ি অন্যান্য সাহাবীরাও ছাড়ছেন, মহিলা কি নিয়ে গেছেন নাকি? তা মহিলার হিজরত কবুল হয়েছে কি হয় নাই? হয় নাই। দিনের পর দিন, তখন তো গাড়ি ঘোড়ার যুগ ছিল না, হেঁটে হেঁটে লুকিয়ে লুকিয়ে হিজরত করেছেন নাকি মহিলা উড়ে গেছেন? কষ্টের বেলায় সব কি সমান, খাওয়া না খাওয়ার বেলায় সবাই কি সমান, কিন্তু হিজরত কবুল হয় নাই। এই জন্য আপনাদের কাছে আমার একটাই দাবি থাকবে, একটাই অনুরোধ থাকবে, আমল ছোট হোক কিন্তু আমলটা যেন একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রাজি খুশির জন্য হয়। লম্বা জামা লাগাইলাম, লম্বা জামা পরলাম, গরমের ভিতরে আটকা পড়লাম, লম্বা জামা পরলাম, অন্যান্য মানুষের চেয়ে আমার একটু গরম বেশি লাগে, কিন্তু আমার নিয়ত যদি ঠিক না থাকে তাহলে এই জামার দ্বারা আমার কোনো উপকার আসবে না। টুপি পরলাম এত কষ্ট করিয়া, স্কুল কলেজের ছাত্ররা টুপি না পরিয়ে ক্যাপ পরে যেন রোদ থেকে একটু আড়াল হতে পারে, কিন্তু আপনি আমি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় টুপি পরলাম। এমন এক টুপি পরলাম যেই টুপিটা মাথার সাথে লেগে থাকে, ভিতরে বাতাস ঢোকারও কোনো সিস্টেম নাই। কিন্তু আপনার আমার নিয়ত যদি ঠিক না থাকে তাহলে টুপির দ্বারা কি কোনো সওয়াব হবে বলেন?
অন্যান্য পুরুষেরা দাড়ি না রাখিয়া কত ভাব ভঙ্গি দেখাইয়ে স্টাইল দেখায়, কিন্তু আপনি আমি দাড়ি রাখার কারণে সমাজ থেকে আমাদেরকে একটু আর চোখে দেখা হয়। কিন্তু এই দাড়ি রাখা যদি পরিবারের কোনো মানুষকে খুশি করার জন্য হয়, তাহলে এই দাড়ি রাখার দ্বারা কোনো নেকি আপনার আমার আমল নামায় জমা হবে না, হবে? এই জন্য কি করতে হবে? টুপি পরলাম কার জন্য? কার রাজি খুশির জন্য? দাড়ি রাখলাম কার জন্য? পাঞ্জাবি পরলাম কার জন্য? মসজিদে শুক্রবার দিন 1 টাকা দান করলাম কার জন্য? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের নিয়তকে সহি করে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।